বাংলা রিডিং পড়ার জন্য আমরা সহজ পাঠ বইটিকে খুব সুন্দরভাবে বানান সহযোগে পড়ব এবং উচ্চারণ করার চেষ্টা করব ও বাংলা রিডিং শেখার চেষ্টা করব। দেখো শুরু করছি। প্রথমে যেটা দেওয়া আছে বাদল করেছে, বানান কি আছে? বয়ে আকার বা, তারপর আছে দেখো দল দল দল, বা আর দল, ক রয় একার রে করে, ছয়ে একার ছে, করে ছে, তাহলে বাদল করেছে। তারপর আছে দেখো ময়ে একার মে, ঘয়ে একার র ঘের, মে ঘের, র অনুস্বার রং, মেঘের রং, ঘ যন্ত্রের নয়ে ঘন, যন্ত্রের নয় দীর্ঘে নীল নীল, মেঘের রং ঘন নীল। ঢ অনুস্বার ঢং, ঢ অনুস্বার ঢং, ঢং ঢং, ক রয়কার রে করে, যন্ত নটা একারটা নটা, বয়াকার বর্গীয় জ বাজ ল, ঢং ঢং করে নটা বাজল। ব অনুস্বারে এটুকু অংশ নিলে হচ্ছে বং, আর তালবস্বয় হস্যু সু। এই যে ব আর অনুস্বার যেটুকু আছে এটা হচ্ছে বং, ব অনুস্বারে বং আর তালবস্বয় হস্যু সু বংশু। ছয় আকার ছা আকার তা ছাতা, ময় আকার মা, থয় আকার অন্তস্থ অথাই মাথায়, কয় ওকার কো, থয় আকার অন্তস্থ অথাই কোথায়, অন্তস্থ জয় আকার যা, বয়কার বে যাবে। তাহলে বংশু ছাতা মাথায় কোথায় যাবে? না ও যাবে, অন্তস্থ জয় আকার যা, বয়কার বে যাবে, যন্তেস্ব অনুসার সং, যন্তেস্ব আকার সার সংসার, বয়ে আকার বা, বয় হস্যুর বুর বাবুর, সংসার বাবুর বাসায়, বয় আকার বা, যন্তেশ্বয় আকার অন্তস্থ অ সাই বা সাই। তাহলে ও যাবে সংসার বাবুর বাসায়। সেখানে যন্তেশ্বয় একার সে, ক্ষয়াকার খা, যন্তের নয় একার নে, সে খানে, ক অনুস্বার কং যন্তস্ব, তাহলে ক অনুস্বারে কং আর যন্তস্ব কংস, ব ধয়ে একার র ধের বধের, কংস বধের, অভয় হস্যই অভি যন্তন্য অন্তস্থ অ নয় অভিনয়, হ বয়কার বে হবে, সেখানে কংসবধের অভিনয় হবে। আ বর্গীয় জ আজ, ম হয়াকার মহা, রয়াকার বর্গীয় জ রাজ, তাহলে ম হয়াকার মহা, রয়াকার বর্গের জ রাজ, মহারাজ। হ অনুস্বার যন্তেস্ব হংস, রয়াকার বর্গের জ রাজ, হংসরাজ। যন্তেশ্বয়ে হস্যই তার সাথে আছে অনুস্বার, তাহলে হচ্ছে সিং, হ মহারাজ সিংহ আ যন্তেস্ব আস বয়কার যন্ত্র নবেন, মহারাজ সিংহ আসবেন। তারপরে দেখো ক অনুস্বার যন্তেস্ব কংস ব ধবদ অভয় হস্য অভি যন্তের ন অন্তস্থ অনয় অভিনয় তয়ে চন্দ্রবিন্দু আকার তা কয়কারকে তাকে দয়কার দে খয়কার খা দেখা বয়কার বে দে খাবে বয়াকার অনুস্বার লয়াকার বাংলা দয়কার তালবস্যকার সে দেশে তয় চন্দ্রবিন্দু আকার তার বয়া আকার বা রয় হস্য বাড়ি যন্তের ন অন্তস্থ অ নয় তয় হস্যই যন্তের নয় হস্যই তয় হস্যই তি আর যন্তের নয় হস্যই নি তিনি পয়ে আকার অনুস্বার পাং পয়ে আকার পা আর অনুস্বারে পাং তালবস্যই হস্য সু পাংশু পাংশু পয় হস্য রয় একার র রের র আকার রা বর্গীয় জয় রাজা তিনি পাংশুপুরের রাজা। যন্তেস্ব অনুস্বার সং যন্তেস্ব আকার র সার সংসার বয় আকার বা বয় হস্য বাবু সংসার বাবু তয়ে চন্দ্রবিন্দু আকার তার তার হস্যই ই, তাহলে এখানে তার ই তার ই যন্তেস্ব অনুস্বার সং যন্তেস্ব একার সা র একার সারি তারই সংসারে কয়াকার বর্গের কাজ ক রয়ে একা যন্তে নরেন করেন তারই সংসারে কাজ করেন। তারপর দেখো তারই সংসারে কাজ করেন। কয়াকার অনুস্বার লয়াকার কাংলা তয় হস্যু হস্যই তুই বয় হস্যু ঝয় হস্যই ঝি বুঝি যন্তেস্ব অনুস্বার সং যন্তেস্ব একার সার সংসার বয়াকার বয় হস্যুর বাবুর বয়াকার বা যন্তেস্ব একার অন্তস্থ অসাই বাসাই চ লয়কালে চলে ছয় হস্যই যন্তেস্ব ছিস কাংলা তুই বুঝি সংসার বাবুর বাসায় চলেছিস। সেখানে যন্তেস্ব একার খয়াকার খা যন্তের নয়কার নে সেখানে ক অনুস্বার যন্তেস্ব কংস ব ধয়কার দে বধে যন্তেস্ব অনুস্বার সং যন্তেস্ব আকার বর্গের জ সাজ তয়কাতে সাজতে হ বয়কার বে হবে কয়াকার অনুস্বার কাং লয়কালা কাংলা তয় ওকার তোর ঝয় হস্যু রয় হস্য ইড়ি ঝুড়ি তয়কাতে ঝুড়িতে কয় দীর্ঘে কি কাংলা তোর ঝুড়িতে কি ঝুড়িতে আ কাছে আছে পয়াকার ল অনুস্বার পালং তালবস্য আকার ক শাক পয় হস্যই রয় হস্যই অনুস্বার পয় হস্যই পি আর রয় হস্যই অনুস্বার রিং পিড়িং শাক টয়ে জফলা আকার অনুস্বার ট্যাং রয়াকার রা ট্যাংরা ময়াকার ছ মাছ ট্যাংরা মাছ চয়ে হস্যই আর অনুস্বার চিং রয় হস্যই চিংড়ি ময়াকার ছ মাছ। তাহলে ঝুড়িতে আছে পালং শাক পিড়িং শাক ট্যাংরা মাছ চিংড়ি মাছ। যন্তেস্ব অনুস্বার সং যন্তেস্ব আকার সার সংসার বয়াকার বা বয়হস্যু রবুর ময়াকার মা সংসার বাবুর মা চয়কার অন্তস্থ একারে চেয়ে ছয় একার যন্তে নছেন চেয়েছেন। বাদল করেছে তার বাংলাদেশে তার বাড়ি নয়।
বাদল করেছে মেঘের রং ঘন নীল। ঢং ঢং করে নটা বাজল। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসারবাবুর বাসায়। সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়। তিনি পাংশুপুরের রাজা। সংসারবাবু তাঁরই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস? সেখানে কংসবধে সং সাজতে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিড়িং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসারবাবুর মা চেয়েছেন।